আসলে আমি বাংলাদেশ পুলিশ এফসিতে খেলে থাকি।
আচ্ছা আচ্ছা
বিগত বছর বাংলাদেশ পুলিশ এফসিতে ছিলাম, এবছর বাংলাদেশ পুলিশ এফসিতে আছি।
আচ্ছা,
গত বছর আপনার পিডাব্লিউতে খেলছি, এবছর মহাখালীতে আছি।
যারা আছে সবাই ঢাকা লিগ টিক খেলে, বসুন্ধরা কিংসে খেলছে, শোয়েব ভাই আছে, যারা মানে অনেকে বিপিএল এর প্লেয়ার আছে, আরো অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা ঢাকা লিগ খেলে।
গোল দেওয়ার জন্য অস্থির হয়ে যান, যার কারণে কিন্তু আপনাকে মানুষ অস্থির সজীব নামে ডাকে। হাফ প্যান্ট পরে আছেন নাকি মুরব্বী?
হ্যাঁ, আমি খেলাই তো।
আপনি খেলেন নাকি?
আমি খেলাই।
বাবা, অবাক হইলাম যে এই মুরব্বী খেলায়। আপনার নামটা জানতে চাই শুরুতে একটু বলবেন প্লিজ।
নোবেল।
আপনার নাম নোবেল। এই যে আজকে সানন্দবাড়ি football মাঠে খেলতে আসছেন, আয়োজনটা দেখে কেমন লাগছে শুধু এটাকে জানতে চাই।
আয়োজনটা অনেক সুন্দর, গ্রাম অঞ্চলে আসলে দর্শক অনেক হয়, আর আয়োজনটা হচ্ছে আপনার এখানে অনেক সুন্দর আয়োজন করছে।
এবং আপনার ঠিকানাটা যদি একটু বলতেন যে কোন জায়গা থেকে আসছেন আর কি মূলত?
আমার বাসা হচ্ছে নেত্রকোনা।
আপনার বাসা নেত্রকোনা, নেত্রকোনা থেকে আসছেন।
জি জি।
তা আমরা শুনেছি যে আপনাকে বড় কোন ক্লাবে খেলে থাকেন, তো কোন ক্লাবে খেলে থাকেন এটা কি বলা যাবে কিনা?
আমি ভাই গত বছর আপনার পিডাব্লিউতে খেলছি, এবছর মহাখালীতে আছি।
এবছর মহাখালীতে আছেন। তাহলে এই যে আজকে যে নেত্রকোনার হয়ে এই মাঠে খেলবেন, তাহলে আপনাদের কাছ থেকে আমরা কি প্রত্যাশা করতে পারি?
ভাই ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা জেতার জন্য, বাকিটা আল্লাহ ভরসা। এখানে টিমও ভালো, আমাদের টিমও ভালো। তো
এবং আপনার কাছে জানতে চাই যে আপনি কি আমাদের এই জামালপুর এরিয়ার ভিতরে আরো অন্য কোথাও খেলছেন কিনা?
আমার বাসা হচ্ছে ভাই নেত্রকোনা, তো আমি জামালপুর মোটামুটি সব মাঠেই খেলি।
ও, তাহলে এর মানে আপনার আমাদের জামালপুরে মোটামুটি একটা পরিচিত আছে, ফ্যান ফলোয়ার আছে। তাহলে সেই যে আপনার যে ফ্যান ফলোয়ার গুলো রয়েছে, দর্শক রয়েছে, সেই দর্শকদের উদ্দেশ্যে আজকে কি বলবেন, তাদেরকে কি কেমন খেলা উপহার দিবেন আর কি আজকে?
ইনশাল্লাহ চেষ্টা করব তাদের মনোনাশটা পুরা করার জন্য, এবং আমার জন্য দর্শক যারা আছে সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার সর্বোচ্চ দিতে পারি।
জি সে অবশ্যই। এবং আরেকটা জিনিস আপনাকে বলতে চাই আমি, যে আপনি কি জানেন যে যাদের বিপক্ষে খেলতেছেন তাদের একটা গোলকিপার নাকি বসুন্ধরা কিংস থেকে আসতেছে, এটা কতটুকু জানেন কি?
ও আসলে বসুন্ধরা কিংসে না, ও আছে বাংলাদেশ পুলিশ এফসিতে, নাম হচ্ছে তুষার, ও আমার ফ্রেন্ড।
ও আচ্ছা, ও ওই বিপক্ষে গোলকিপার আপনার ফ্রেন্ড। তাহলে তো লড়াইটা একটু কেমন হয়ে গেল না, বন্ধু যখন শত্রু হয়ে যাবে ব্যাপারটা, সেই জায়গা থেকেও আশা করবো যে আপনাদের বন্ধুকে আপনার হারাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করব।
ধন্যবাদ। ভাইয়ের নামটা শুরুতে জানতে চাই প্লিজ।
শাহ আলম।
শাহ আলম। আমি শুনেছি আপনাকে এই দলের অধিনায়ক, আপনার অধিনায়ক।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে এই যে সানন্দবাড়ি football মাঠে খেলতে আসছেন, যে আপনাদের কাছে আমরা কি প্রত্যাশা করতে পারি আজকে সেমিফাইনাল ম্যাচে?
আজকে একটা সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি যতটুকু জানি আর একটা সেমিফাইনাল ম্যাচ হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে অলরেডি, সেখান থেকে বকবান্ধার দলটা ফাইনালে চলে গেছে।
তো আজকে দ্বিতীয় ফাইনালে চলে গেছে। তো আমরা দ্বিতীয় সেমিফাইনাল, দুই টিমই অনেক ভালো ভালো প্লেয়ার আছে, আশা করি ভালো একটা ম্যাচ উপহার দিতে পারবো দর্শকদের।
এবং আপনার কাছ থেকে জানতে চাই যে আপনার ঠিকানাটা কোন জায়গায় একটু বলবেন প্লিজ।
আমার বাসা নেত্রকোনা সদর, সদর সদর সদর, নেত্রকোনা সদর।
আপনার নেত্রকোনা সদর। তাহলে এই যে আপনাদের নেত্রকোনা দলের ভিতরে কি আপনাদের স্থানীয় লোকজন আছে নাকি বহিরাগত প্লেয়ারও রয়েছে?
না না, ওরা যারা আছে সবাই ঢাকা লিগ টিক খেলে, বসুন্ধরা কিংসে খেলছে, শোয়েব ভাই আছে, যারা মানে অনেকে বিপিএল এর প্লেয়ার আছে, আরো অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা ঢাকা লিগ খেলে।
তাহলে আপনাদের কাছে আজকে আমরা আশা করতে পারি দুর্দান্ত খেলা উপহার দিবেন, ফাইনাল নিশ্চিত করবেন।
অবশ্যই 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 আমরা আশাবাদী।
তাহলে আপনাদের জন্য দোয়া রইল।
জি জি।
আপনার নামটা একটু জানতে চাই প্লিজ।
আমার নাম হচ্ছে রাকিবুল হাসান তুষার।
এবং আমরা মাঠে আসার আগে আপনার দর্শকের কাছে জানতে পেলাম যে আপনারা কি বড় একটা ক্লাব থেকে আসছেন, কোন ক্লাব থেকে আসছেন একটু জানাবেন প্লিজ।
হ্যাঁ, আসলে আমি বাংলাদেশ পুলিশ এফসিতে খেলে থাকি।
আচ্ছা আচ্ছা
বিগত বছর বাংলাদেশ পুলিশ এফসিতে ছিলাম, এবছর বাংলাদেশ পুলিশ এফসিতে আছি।
আচ্ছা, তো আজকে আপনাদের কাছ থেকে আমরা কেমন খেলা আশা করতে পারি, এই যে ফাইনাল নিশ্চিত করবেন কিনা?
ইনশাল্লাহ অবশ্যই ভালো খেলা উপহার দিব, আমরা চেষ্টা করবো যাতে দুই টিমই ভালো খেলা উপহার দিয়ে ভালো একটা রেজাল্ট।
জি অবশ্যই দোয়া রইল আপনাদের জন্য।
ওকে ওকে ওকে।
আনন্দবাড়ি পুরো। সজীব ভাই, আজকে আপনাদের ফাইনাল নিশ্চিত করার ম্যাচ, আমরা কি আশা করতে পারি?
ইনশাল্লাহ ভালো কিছু আশা হবে, দোয়া রাখেন ভাই।
হ্যাঁ অবশ্যই পুরোপুরি দোয়া রয়েছে আপনার জন্য। এবং আমরা বিগত ম্যাচে যেরকম খেলা আপনার উপভোগ করেছিলাম, আজকে তার থেকে আর বেটার কিছু কিন্তু আমরা আশা করি। এবং অবশ্যই অবশ্যই কিন্তু একটা গোল কিন্তু আমরা চাই, কারণ আপনাকে মানুষ কিন্তু যে গোলের জন্যই বলে যে অস্থির, কারণ আপনি বল পাওয়ার সাথে সাথে কিন্তু গোল দেওয়ার জন্য অস্থির হয়ে যান, যার কারণে কিন্তু আপনাকে মানুষ অস্থির সজীব নামে ডাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
সেই জায়গা থেকে দর্শকের চাওয়া আপনার কিন্তু একটা গোল করতেই হবে যে কোনো যে অবশ্যই দোয়া, এবং আপনারা ফাইনাল নিশ্চিত করবেন এই প্রত্যাশা রইল।
ইনশাল্লাহ দোয়া করেন, দর্শকের দোয়া আছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ জি।
আজকে যদি আমি দর্শকের কথা বলি তাহলে বলতে হয় যে সর্বোচ্চ দর্শক রয়েছিল আজকের এই সানন্দবাড়ি football মাঠে। এবং আজকে কিন্তু প্রচুর রোদ ছিল, রোদ এবং ভয়াবহ গরম ছিল, তারপরও কিন্তু বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন জেলা উপজেলা থেকে কিন্তু হাজার হাজার দর্শক এসেছে এই সানন্দবাড়ি football মাঠে এই football খেলা দেখার জন্য। এবং আপনারা মাঠের চতুর্পাশে একটু খেয়াল করে দেখেন যে হাজার হাজার দর্শকে কিন্তু মাঠ আনাচে কানাচে ভরে গেছে। এবং আমি দর্শক দেখাতে দেখাতে কিছু দর্শক দেখলাম, তারা আমাকে চিনতে পারছে, তাদের সাথে একটু হাত মেলালাম এবং আমার বন্ধু ছিল এই জায়গায়। এবং আমি খেয়াল করে দেখলাম যে বিল্ডিংয়ের তিনতলা থেকে কিন্তু কিছু দর্শক আমাকে হাই দিচ্ছিল, তাদের সাথেও আমি একটু কথা বললাম এবং তাদেরকে আমি দেখালাম যে তারা কত কষ্ট করে দেখেন খেলাগুলো উপভোগ করতেছে। এবং আপনারা যদি খেয়াল করে দেখেন যেদিকে আমি ক্যামেরা ধরি সেদিকে কিন্তু ভয়াবহ রোদ, এবং এই জায়গায় কিন্তু অনেকগুলো দর্শক ছাতা নিয়ে আসছে এই রোদটা মোকাবেলা করার জন্য আর কি। তারপরেও কিন্তু তারা মাঠে বসে রয়েছে আরও খেলা শুরু হওয়ার 1-1.5 ঘন্টা আগে থেকে। এবং আমি এখানে একটা মুরব্বী দর্শক দেখলাম, তার সাথে একটু কথা বলে।
10:30 আইছি।
কোন জায়গা থেকে আসছেন?
নবীন আমি সান্ধ্য নবীনাবাদ।
আসছেন এই মাঠে আসছেন কয়টা বাজে?
10:30টার সময়।
হাফ প্যান্ট পরে আছেন নাকি মুরব্বী?
হ্যাঁ, আমি খেলাই তো।
আপনার খেলায় নাকি?
হ্যাঁ, আমি খেলাই।
বাবা, অবাক হইলাম যে এই মুরব্বী খেলায়, ওনার কিন্তু পোশাক আশাক দেখে বোঝা যায়। আজকে কোন দলের সাপোর্টার আপনি?
আমি নিরপেক্ষ।
নিরপেক্ষ। আবার এটা কি ধানের শীষ করছেন?
তাদের শিব বাবু।
উনি দেখেন দলকে কতটা ভালোবাসে, দলের প্রচার করার জন্য খেলার মাঠে দেখেন দলের প্রতীক নিয়ে এসেছে এবং মিলাদ সাহেবের ছবি। আপনার নামটা একটু জানতে চাই প্লিজ।
মোহাম্মদ খলিল।
মোহাম্মদ খলিল।
হ্যাঁ।
তাহলে আজকে নিরপেক্ষভাবে খেলা, এটা অনেক ভালো। তাহলে দেখো এখন কথা বলতে ক্লান্ত হয়ে গেছি, কারণ এত পরিমাণ রোদ। দেখেন যে ক্যামেরাটা এদিকে ঘুরালে কিচ্ছু দেখা যায় না, পুরো অন্ধকার, কারণ ঠাড়া পড়া রোদ।
মাদারতুর মাস্টার পাড়া দিকে আসছে।
মাদারচর মাস্টারপাড়া থেকে আসছেন। আজকে যে এই যে সানন্দবাড়ি football মাঠে দুটা দল অংশগ্রহণ করতেছে, কোন কোন দল খেলতেছে আপনি জানেন কিনা?
সিলেট পাড়া সানন্দবাড়ি।
সিলেট পাড়া আর সানন্দবাড়ি। তাহলে আপনি কোন দলের পক্ষ হয়ে খেলাটা দেখতেছেন, কোন দল সাপোর্ট করেন?
আমি কোনো পক্ষটা কোন ভাই,
কোনো পক্ষ নাই, এটা অবশ্যই ভালো। ধন্যবাদ।
তো মামারি।
জি, আমাকে চিনতে পারছেন? আচ্ছা। দেখেন দর্শক, আমরা সকলে জানি যে football খেলা অবশ্যই জনপ্রিয় খেলা এবং সর্বসাধারণ এই football খেলাকে ভালোবেসে থাকে। সেখানে ঝড় বৃষ্টি রোদের মধ্যে কিন্তু football খেলা সকলে দেখতে আসে, ঠিক আছে। কিন্তু দেখেন এই যে কিছু কিছু দর্শক যেরকম জীবনের ঝুঁকি নিয়ে যেভাবে ঝুলে ঝুলে football খেলা দেখে, এটা আসলেই অবিশ্বাস্য। এখানে কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, কারণ এই দর্শকগুলো যেভাবে দাঁড়িয়ে রয়েছে সেখানে কিন্তু পায়ের নিচে মাত্র বলা যায় যে 5-6 ইঞ্চি জায়গা রয়েছে শুধু পা রাখার জন্য, তাও দুপা ঠিক মতো রাখা যায় না এমন একটা পরিস্থিতি।